বৌদি, তুমি এই কাজ করো না।
না কুমার, এখন আমার পাগলামি প্রমাণ করবে আমি কতটা সত্যি।
বন্ধ করো, বন্ধ করো কাকিমা, সব বন্ধ করো। আর কত নাটক করবে তুমি? এই যে মিথ্যে বলছো না, এরও একটা সীমা থাকে।
নিশান্ত,
কাকিমা মিথ্যে কথা বলছে, কাকিমার পায়ে কিচ্ছু হয়নি। এই যে এই যে এই সমস্ত যে রিপোর্টগুলো, এগুলো সব কটাই ফলস, নকল। আর এই ট্রিটমেন্ট আর এই এই হুইল চেয়ার আর এগুলো সবই লোক দেখানো।
এসব তুই কি করে জানলি?
কারণ ওনার অপরাধে আমিও ওনার সাথে সামিল ছিলাম। টাকার লোভ বারবার দেখিয়ে ওনার ট্রিটমেন্ট, সার্জারির যে টাকা আসতো সেগুলো আমাকে দিয়ে দিয়ে আমার মুখ বন্ধ করিয়েছিল, আর নিজের এই অপরাধে আমাকেও পার্টনার করেছিল।
নিশান্ত, পাগল হয়ে গেছো, কি বলছো তুমি?
উঁচু গলায় আমিও কথা বলতে পারি কাকিমা, আমিও চিৎকার করতে পারি। তুমি কি ভেবেছিলে যে টাকার লোভ দেখিয়ে তুমি আমার সাথে চাকরের মতো ব্যবহার করবে? যখন ইচ্ছে চড় মেরে দিচ্ছ, যখন ইচ্ছে অপমান করছো। আরে বন্ধ করো এবার, তোমার যে পাপের ঘোড়া সেটা পূর্ণ হয়েছে।
আবির,
এসব কি বলছে নিশান?
আবির,
আমার চোখে তো তুমি নিচে নেমেই গেছো মা, কিন্তু তুমি নিজের কাছে এত নিচে নেমে যেও না। তুমি আয়নার সামনে গিয়ে দাঁড়িয়ে নিজেকে কি বলবে? তুমি আগুনের ওপরে হাত রেখে মিথ্যে নাটক করার চেষ্টা করছো আর নিজের মিথ্যেটাকে সত্যি প্রমাণ করার চেষ্টা করছো তুমি এই পবিত্র আগুনকে সাক্ষী রেখে।
আবির, তুমি আমার কথা শোনো বাবা, ও যেটা বলছে সত্যি নয়।
চুপ করো তুমি। কোন মা তার নিজের ছেলেকে এরকম মিথ্যে কথা বলে তুমি বলতে পারবে? তুমি আমাকে এতদিন ধরে মিথ্যে বলে এসেছিলে,
এ তো শুধু একটাই মিথ্যে কথা আবির, আরও একটা সত্যি আছে যেটা তুমি জানো না, যেটা তোমার থেকে লুকিয়ে রেখেছে। আর সেই সত্যি সেটা হলো যে বিধির ক্যান্সার আছে, সেটা দিদি খুব ভালো করে জানতো, কিন্তু এই কথাটা তোমার থেকে সবসময় লুকিয়ে রেখেছিল।
তুমি এই কথাটা জানতে? মা, তুমি কি এই কথাটা জানতে যে বিধির ক্যান্সার ছিল?
আমি বলছি,
হে মা জগদম্বা, এখানে আগুন লাগলো কি করে?
এখানে তো কেউই নেই। অবনী? কিন্তু এই অবস্থায় অবনী গেল কোথায়?
আগুন, আগুন, আগুন! রেকর্ড রুমে আগুন লেগে গেছে, পালাও!
বিধি!
ডাক্তার ম্যাডাম, ডাক্তার ম্যাডামের ফাইল যখন খুঁজতে গিয়েছিলাম তখন সবকিছু ঠিক ছিল, হঠাৎ করে আগুন আগুন লাগলো কি করে?
আবির, তোমার আর ত্রিশালার কুষ্টিতে বিবাহ দোষ ছিল, যার শুধুমাত্র একটাই উপায় ছিল, মানুষ বলি। আমাকে ক্ষমা করে দাও তুমি। আমি এই উপায়টা বৌদিকে বলেছিলাম, কিন্তু আমি এটা কোনোদিনও ভাবিনি যে একজন ডাক্তার হওয়া সত্ত্বেও বৌদি এই বলি দেওয়ার জন্য রাজি হয়ে যাবে। তারপর বৌদি বিধির ক্যান্সারের ব্যাপারে জানতে পারলো, আর বৌদি তোমার বিয়ে বিধির সাথে করিয়ে দিল, যাতে বিধি ক্যান্সারে মরে যাওয়ার পরই মানব বলিদান সম্পূর্ণ হয়ে যায়। এইসব বৌদি শুধুমাত্র লোভে পড়ে করেছে। ত্রিশালার পরিস্থিতি আর ওর উদ্দেশ্য জানার পরেও ওর সম্পত্তি দেখার পরে অন্ধ হয়ে গেছিল। যে কোনো উপায়ে ত্রিশালার সম্পত্তি হাতাতে চেয়েছিল, সেই জন্যই এসব করেছে।
আবির,
বংশ একদম ঠিক কথা বলেছে, একদম ঠিক কথা বলেছিল। ও যা বলেছে তার সবটাই ঠিক, যে তুমি একজন সুবিধেবাদী, লোভী আর সুযোগ সন্ধানী মহিলা, নিজের স্বার্থের জন্য সব কিছু করতে পারো। যে দুশো কোটি টাকার লোভে সব কিছু করেছিল আমার বিয়ে সিয়া ওরফে বিধির সঙ্গে করানোর জন্য।
ওই ডাক্তারের কথা বিশ্বাস করবে তুমি? আমি তোমার মা। একটা সুযোগ দাও আবির, আমাকে প্রমাণ করতে দাও আমি সত্যি। প্লিজ বাবা।
তুমি আমাকে ছেলে বলবেই না। তোমার মুখ থেকে আমি ছেলে ডাকটা শুনতে চাই না। এই শব্দের মানে জানো তুমি?
আবির,
তোমার মুখ থেকে এটা অভিশাপ মনে হয়। প্লিজ আমাকে এই অভিশাপ দিও না।
প্লিজ।
আবির,
একজন মায়ের মমতা আর ভালোবাসাকে গলা টিপে মেরে ফেলেছ তুমি। তুমি তোমার ছেলেকে হারিয়েছ, যার কথা আমার বেদ বাক্য বলে মনে হতো যে মা এটা বলেছে মানে এটাই হলো সঠিক। আমি চোখ বন্ধ করে তোমার কথায় বিশ্বাস করতাম। তুমি আমার কাছে ভগবান ছিলে, কিন্তু আজ তুমি আমার কাছে একজন মিথ্যেবাদী মহিলা। তুমি চাওনি যে আমি বিধির সত্যিটা যাতে জানতে পারি। ও খুব কষ্ট পাচ্ছিল, খুব কাশছিল, কিন্তু আমি কিছুতেই ওর কথাতে বিশ্বাস করিনি। কেন তুমি আমার সঙ্গে এটা করলে? আর তুমি নিজের ছেলেকে এত বড় মিথ্যেটা কি করে বলতে পারলে?
আবির, আবির কি করছো এটা? প্লিজ থামো, থামো। কেন তুমি নিজেকে কষ্ট দিচ্ছ বাবা? আমি তো এসব শুধু করেছি যাতে তোমাকে কষ্ট না পেতে হয়। আমি তোমার হাসি খুশি ভরা জীবনের জন্য করেছি বাবা, যাতে তুমি খুশি থাকো।
আমার সুখের জন্য করেছ তুমি
হ্যাঁ আবির।
এসব? এই তাগাটা, এটা তুমি আমাকে দিয়েছিলে যাতে আমি সুখে থাকতে পারি, তাই না? এই রইল তোমার টাকা। আরে তুমি তো আমাকে নিজের কাছে নিজেকেই অপরাধী করে দিয়েছ।
না আবির,
এটা এটা তুমি আমাকে সুখ আর সমৃদ্ধির জন্য দিয়েছিলে, তাই না? আমার প্রয়োজন নেই কোনো সুখ আর সমৃদ্ধির। আমি কারোর অভিশাপ নিয়ে এই সুখ সমৃদ্ধি ভোগ করতে চাই না। আর আর এটা এটা তুমি আমাকে দিয়েছিলে যাতে আমার নজর না লাগে, নজর কাটানোর তাগা। কিন্তু আমার তো তোমার নজর লেগে গেছে। তুমি চেয়েছিলে যাতে আমার কোনোভাবেই কোনো কুনজর না লাগে, কিন্তু তোমার কুনজর আমার লেগে গেল। এই এই যে এই সমস্ত জিনিস তুমি আমাকে দিয়েছিলে যাতে আমার কারোর কুনজর না লাগে, কিন্তু আমার মাই তো আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে।
না আবির, এমনটা বলো না আবির।
কি করছো আবির?
এখানে তো আগুন বেড়েই চলেছে, আমাকে বেরোতে হবে এখান থেকে।
মিসেস তোমার, আমি তোমাকে আজ থেকে ঘৃণা করি। আজ থেকে তোমার কাছে তোমার ছেলে মারা গেল।
না না, আমি হাত জোর করে ক্ষমা চাইছি তোমার কাছে আবির, এমনটা করো না আমার সঙ্গে আবির, আমি তোমার মা। এগুলো আমার আশীর্বাদে জ্বালিয়ে ফেলো না আবির, জ্বালিও না আবির। তুমি যেমন বলবে, যা বলবে তাই করবো, কিন্তু শাস্তি দিও না আমাকে। আমি নিভিয়ে দাও এই আগুনটা আবির, ক্ষমা চাইছি তোমার কাছে আবির, ক্ষমা করো।
আবির, এসব কি করছো তুমি?
কি করছো আবির? এমনটা করো না।
তোমার এই ফাইলটাই নিশ্চয়ই ডাক্তার ম্যাডামের, যেখানে উনি ওনার সমস্ত পাপের রহস্য লুকিয়ে রেখেছেন।
আবির, এসব কি করছো তুমি? এসব তো কেউ মারা গেলে করা হয়।
আমি জানি কাকা, সেই জন্যই তো এটা আমি করছি। কারণ আজ থেকে আমার কাছে এক মার ছেলের পবিত্র সম্পর্ক
না আবির, না, এমনটা বলো না। আমি হাত জড়ো করে ক্ষমা চাইছি। আমি আমি এমন কিচ্ছু করবো না যাতে তোমার কষ্ট হয়।
শেষ হয়ে গেল।
তুমি কে? ছাড়ো এটা, আমি বলছি ছাড়ো, ছাড়ো।
সিয়া, সিয়া! দরজা তো ভেতর থেকে বন্ধ। সিয়া নিশ্চয়ই ভেতর থেকে দরজা বন্ধ করবে না, তার মানে ভেতরে আরো কেউ আছে। সিয়া, দরজা খোলো। সিয়া!
আবির থেমে যাও, এমনটা করো না, হাত জোড় করছি আমি।
আবির,
আর আজকে সেই সম্পর্কের শেষকৃত্য করলাম।
দাঁড়াও বলছি।
এমনটা করো না আবির, আমার সঙ্গে এমনটা করো না। না, আমাকে এটা করতে দেবো না আমি। আবির, আমি তোমার মা, আমাকে ক্ষমা করতেই হবে তোমার, ক্ষমা করতেই হবে। আমি হাত জোড় করছি তোমার সামনে, আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও। তোমাকে কখনো কষ্ট দেব না। এমনটা করো না বাবা, এমনটা করো না আমার সঙ্গে।
কাকা, বলে দাও ওনাকে আমি আজ থেকে ওনার মুখও দেখতে চাই না। তাই এটাই সবচেয়ে ভালো হবে যে উনি যেন ওনার মুখ আমাকে না দেখান। আর যদি সেটা না করেন, আজকে তো আমি শুধু সম্পর্কের শেষকৃত্য করেছি, এরপর আমার শেষকৃত্য করব।
নাটক শেষ। এই যে, চলো আমার সঙ্গে।
কারণ আজ থেকে আমার কাছে এক মার ছেলের পবিত্র সম্পর্ক শেষ হয়ে গেল, আর আজকে সেই সম্পর্কের শেষকৃত্য করলাম।
সিয়া, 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 এ কি, এখানে তো সিয়া নেই। সিয়া, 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 ওঠো সিয়া, ওঠো সিয়া, কোথাও আঘাত লাগেনি তো? এসো। সব ঠিক আছে তো? আঘাত লাগেনি তো?
আমি আমি ঠিক আছি।
আগুন কিভাবে লাগলো ভেতরে?
সেটা আমি জানি না, কিন্তু ডাক্তারবাবু আমার সঙ্গে ভেতরে কেউ ছিল যে আগুন লাগিয়েছিল। এমন কেউ নিশ্চয়ই আছে যে চায় না যে আমি ওই তোমার ফাইলটা পড়ে দেখি। দেখুন না, দেখুন ও কি অবস্থা করেছে এটার।
কিন্তু এই শৈলেন্দ্রটাই বাকে? আর শৈলেন্দ্র নামের তো কেউ নেই তোমার ফ্যামিলিতে। তাহলে তাহলে এই পেপার ওই ওই ফাইলের মধ্যে কি করছে? আর কেউ ওই ফাইল চুরি করে এত বড় বিপদের মধ্যে নিজেকে জড়াবে কেন আমি বুঝতে পারছি না।
কিছু রহস্য এত গভীর হয় যে সময়ের সঙ্গে সেটা মুছে যায়। আমি ভালো করে জানি যে এই কাজটা কে করেছে, আর তার রহস্যভেদ তো আমি করেই ছাড়ব।